নাকে কানে দিয়া তুলা তোমার সাজাইব দোলা, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই। নাকে কানে দিয়া তুলা তোমার সাজাইব দোলা, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির নিচে হবে ঘর জামাই, যেদিন মাটির নিচে হবে ঘর জামাই। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি একটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই? ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি একটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই? ও তোমায় এমন জামা পরাইব, তোমায় এমন জামা পরাইব, যে জামার কোনো পকেট নাই, যে জামার কোনো পকেট নাই। যেদিন মাটির নিচে হবে ঘর জামাই, যেদিন মাটির নিচে হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা তোমার সাজাইব দোলা, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির নিচে হবে ঘর জামাই, যেদিন মাটির নিচে হবে ঘর জামাই।